মেয়ে
বলে ওই, চুপ, চুপ, চুপ। এর আবার কি হলো? এর আবার কি হলো? ও কোন ডিজাইনের কান্না? ও কি কান্না বলে রে?
আগে শুনে নাও,
বলে বলো।
তুমি আছো আমি আছি, কোনো দুঃখ নেই।
আছি। আচ্ছা,
আর একটা কবুতরে নিয়ে এসেছে।
কি আমরা দুটো দুটো রমণী ঘরে থাকতে ভোলানাথ কিনা আবার একটা? আবার? কাঁদিস না, আমি আছি। বলি ওই মেয়ে, ভালোই ভালোই বল, কোথায় ছিলি, কোথা থেকে এখানে এলি?
আমি কিছুতেই বলবো না, আমি বলবো না, আমি বলবো না।
ও বাবা, এই মেয়ে কি চোপা গো দিদি, তোমার মুখে মুখে তর্ক করছে। হ্যাঁ
ঝাঁটা দিয়ে দেবো, ঝাঁটা।
যাটা
ওই ভালোই ভালোই বল, নাহলে ঝাঁটা দিয়ে দেবো।
ও মা, হে তুমি আমাকে এই মুড়ো ছাটা দিয়ে মেরো না মা, আমি সত্য কথা বলছি মা গো। ওই ভোলানাথ আমার জন্মদাতা পিতা, আর তুমি যে আমার মা।
আচ্ছা, আহা,
ওই মাতা পিতা একদম ভুলবে না দিদি।
বলে কিনা শোন, ভোলানাথ আমার জন্মদাতা পিতা, আর তুমি যে আমার মা।
হ্যাঁ,
ওই ভোলানাথের চরিত্র সম্বন্ধে আমার থেকে ভালো আর কেউ জানে না।
কেউ জানে না,
আমি থাকতে সে কাউকে বিয়ে করে এনেছে, তা দুটো দুটো রমণী ঘরে থাকতে আবার তোকে তার বিয়ের স্বাদ এবার আমি চিরতরে ঘুচিয়ে দেব।
আমাকে এনেছে, আমাকে। হ্যাঁ,
ভালোই ভালোই বল, এই কৈলাস থেকে দূর হয়ে যাবি কিনা?
আমি বললাম তো আমি যাব না, যাব না, যাব না।
বাবা, এই মেয়ে কি চোপা গো দিদি, তোমার মুখে মুখে তর্ক করছে।
ছোট, আর তো সহ্য করা যায় না। আমার মুখে চোখ
হ্যাঁ, আবার বলছে আমি যাব না, যাব না, যাব না।
ছোট, আর তো সহ্য করা যায় না।
কি? হ্যাঁ,
ঝাঁটা ঝাঁটা
ও মা, আমাকে তুমি এই মুড়ো ঝাঁটা দিয়ে মেরো না মা।
মারবো তো।
আমি যে তোমার কন্যা মা গো, আমি যে তোমার কন্যা মা।
তোকে ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে কৈলাস ছাড়া করবো।
না, আমি আমার পিতার কৈলাস ছেড়ে কিছুতেই যাব না, আমি যাব না,
যাবি যাবি, তুই যাবি, সঙ্গে তোর বাপও যাবে।
আমি যাব না।
ঝাঁটা, এই বুড়ো ঝাঁটা, এই ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে একদম কৈলাস।
তুমি মেরো না মা, মেরো না। ইয়া!
ও বাবা, বাবা গো, বাবা রে, বাবা,
এর কি হলো?
ও বাবা,
দেখো কাণ্ড।
বাবা গো,
হাই দাও, হয়ে গেল।
বাবা রে, বাবা। বাপের জন্ম এরকম মার দেখিনি না, মনে হচ্ছে ধোপায় তুলছে আঁচড়াচ্ছে, তুলছে আঁচড়াচ্ছে।
দিয়েছি, খেতে।
দিয়েছো, ভালো করেছো। একটা
ওই মেয়ের এখনো নাক নড়ছে, এখনো নাক নড়ছে।
এখনো নাক নড়ছে। বাবা রে, বাবা গো, একটা কথা বলবো?
এইবার ঠিক আছে, বল।
তুমি তো খুব মারলে মেয়েটাকে, এক্ষুনি প্রভু গঙ্গা স্নান করে আসবে, আর এসে যদি দেখে এই মেয়েটা এখানে পড়ে আছে, তার চেয়ে বরঞ্চ দিদি তুমি একটিবার দেখে আসো মেয়েটা মরে গেছে না বেঁচে আছে।
খেতে করে ছোট, তুই যা,
কি আমি যাব? বেশ, তুমি যখন বলছো একটিবার দেখে আসি।
দেখে আয়। ওরে ডাকেছি, এই মেয়েটা কথা বল বলছি। কি হলো?
ওরে বাবা রে, এ মেয়ে নড়েও না চড়েও না।
কি হয়েছে?
দিদি আমি কত আদর করে ডাকলাম, কিচ্ছু সাড়া দিল না।
তুই ভালো করে ডেকেছিস? ওই তোর আদর। ডাকতে পারিস না সেটা বলতে পারিস না?
আমি কত সুন্দর করে ডাকলাম, আপনারা শুনতে পাননি? শুনতে পাননি?
এই।